Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব সমাপ্তি এই নামের অর্থটি। সমাপ্তি নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে বহু ভিউয়ার্স কমেন্ট করেছিলেন, তো চলুন আজ জানা যাক সমাপ্তি নামের অর্থ। আগের ভিডিওয় সুচিত্রা এই নামের অর্থ জানিয়েছি। সমাপ্তি এই নামের ইংলিশের স্পেলিংটি হচ্ছে S A M A P T I, Samapti. Samapti এই যে শব্দটি, এই শব্দটি হচ্ছে একটি সংস্কৃত শব্দ থেকে উঠে আসছে এবং সমাপ্তি এই নামটি বিশেষভাবে হিন্দু মেয়েদের নাম হিসাবে প্রচলিত এবং এটি ভারতীয় নামের মধ্যেই পড়ে। সমাপ্তি এই নামটি বাঙালি মেয়েদের মধ্যেও বহুল জনপ্রিয় একটি নামের মধ্যে রয়েছে। পপুলারিটির দিক থেকে র্যাঙ্ক করে সমাপ্তি এই নামটি সিক্সটি ফাইভ পার্সেন্টের উপরে। এবার জানা যাক সমাপ্তি নামের অর্থটি কী। সমাপ্তি এই নামের অর্থ হচ্ছে, সমাপ্তি শব্দের অর্থই হলো শেষ। সমাপ্তি অর্থাৎ শেষ বা সমাপন এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। সমাপ্তি অর্থাৎ হচ্ছে শেষ বা সমাপন বা ইতি টানা এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে সমাপ্তি এই শব্দটিকে। এই ছিল সমাপ্তি নামের অর্থ। এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে নামের অর্থটি জানতে চাইছেন সেটিকে কমেন্টে জানিয়ে দিন।